বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে নিয়ে এসেছি 2025 সালের টপ 5 বাজেট স্মার্টফোন, যেগুলো দারুণ ফিচার দিচ্ছে একেবারে কম দামে। তো চলুন শুরু করা যাক। Smartphone list 1 minute. Mobile phone নং 5, রিয়েলমি X5। এতে আছে 6.6 ইঞ্চির AMOLED display, 120 hertz refresh rate আর ব্যাটারি। দাম শুরু মাত্র 14,000 টাকা থেকে। মোবাইল ফোন নং 4, রেডমি নোট 14। গেমারদের জন্য দারুণ। Snapdragon 7 Gen 1 processor, 108 MP camera আর 67 W fast charging. Mobile phone নং 3, ইকো মিউজেড। যারা গেমিং আর পারফরমেন্স চান, তাদের জন্য একদম সেরা। দাম 20,000 টাকার নিচে। মোবাইল ফোন নং 2, স্যামসাং গ্যালাক্সি M25। Samsung ফ্যানদের জন্য best choice. Super AMOLED display, battery আর 5 বছরের সফটওয়্যার আপডেট। মোবাইল ফোন নং 1, OnePlus Nord CE 5G 2025 addition. সবার সেরা value for money. Stylish design, 5G support, দুর্দান্ত ক্যামেরা, মাত্র 22,000 টাকায়।